কোরআনের সঙ্গে থাকার কারণে মানুষকে সম্মানিত করা হয়েছে। এই কোরআন আমাদের মধ্যে বোঝানোর জন্য বলছি, আমাদের মাস কয়টা ভাই? কথা বলেন, বারোটা মাস। আলোচনা শুধু সুর দিয়ে বলে গেলাম, শ্রোতা কিছু বুঝলো না, চার আনার ফায়দা না, কথা বলে ঠিক কিনা? আমি বোঝানোর চেষ্টা করতেছি। এই কোরআনের সঙ্গে যারা থাকবে তারা সম্মানিত। আল্লাহ রাব্বুল আলামিন বারোটা মাস দিয়েছেন, এর মধ্যে একটি মাসকে সম্মানিত করেছেন, সেই মাসটার নাম কি? কথা বলেন, রমজান মাস। এই রমজান মাসকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করেছেন, এমনিতেই এমনিতেই করেন নাই। এই রমজান মাসকে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের কারণে সম্মানিত করে দিয়েছেন। কথা বলেন ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আমি এই রমজান মাসকে সম্মানিত করেছি এই রমজান মাসে কোরআন নাজিল করার কারণে। তাহলে আমরা বুঝতে পারলাম আমাদের মধ্যে যে বারোটা মাস আছে, একটা মাসকে সম্মানিত করেছে, সেটা হলো কোরআনের কারণে। কথা বলেন ঠিক কিনা? আমাদের যে বছর আছে, দিন কয়টা? তিনশো পঁয়ষট্টিটা দিন। এই দিনের মধ্যে একটি রজনীকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করেছেন। একটি রজনীতে যদি কোনো বান্দা ইবাদত বন্দেগী করে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় হাজার হাজার বছরের সওয়াব দিয়ে দেন। সেই দিনটার নাম কি? লাইলাতুল কদর। তাহলে এই লাইলাতুল কদরকে সম্মানিত করা হয়েছে কি কারণে ভাই? এই কোরআনের কারণে। আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে যারা চটপটির দোকানে, জিলাপির দোকানে বসে আছে, তাদের থেকে আপনারা সম্মানিত, আপনাদেরকে আল্লাহ আল্লাহ ভালোবাসেন। কথা বলেন ঠিক কিনা? তাহলে বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন বারোটা মাসের মধ্যে একটি মাসকে সম্মানিত করেছেন শুধু কোরআনের কারণে। সেই মাসটার নাম কি? রমজান মাস। এবং তিনশো পঁয়ষট্টিটা দিন রয়েছে, তার মধ্যে একটি রাতকে সম্মানিত করা হয়েছে, সেই রাতটা হলো লাইলাতুল কদর। কথা বলেন ঠিক কিনা? এমনই ভাবে আরো সহজভাবে বুঝাই দিই, এই যে কোরআন শরীফ, এই কোরআনের সঙ্গে গিলাপ লাগানো হয় কিনা? হয় না? কোরআনকে ঢেকে রাখার জন্য গিলাপ লাগানো হয়। কিন্তু আমাদের সমাজে আগে কি করতো, কাফনে কাপড় বেঁচে গেলে ওই কাফনে কাপড়টা নিয়ে দর্জির কাছে দিয়ে কোরআনে গিলাপ লাগাতো। কথা বলেন ঠিক কিনা? কাপড়ের দাম আর কয় টাকাই হবে? কিন্তু আমার আপনার ঘরে যে টেলিভিশন আছে, টেলিভিশনের উপরে দেখেন মখমলের কাপড় দেওয়া, দামি দামি কাপড় দিয়ে ঢেকা। কথা বলেন ঠিক কিনা?
আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি, কোরআনের সাথে যারা থাকবে, কোরআনকে যারা ভালোবাসবে, আল্লাহ তাআলা তাদেরকে কোরআনে থাকার কারণে সম্মানিত করবেন। এমনই ভাবে আল্লাহ রাব্বুল আলামিন এই যে গিলাফ, কোরআনের যে গিলাফ লাগানো হয়, এই গিলাফটা যখন রেহাল থেকে পড়ে যায়, গিলাফটা রেহাল থেকে পড়ার পরে মাটিতে যখন পড়ে যায়, তখন আমরা এই গিলাফটাকে চুমু খাই কিনা? কথা বলেন, খাই কিনা? খাই। কারণ কি? এই সাধারণ টেট্টন কাপড়ের গেলাপটা আমরা চুমু খাই একটা কারণে, সেই কারণটা হলো এই গেলাপ দ্বারা কোরআনকে ঢাকা হয়। কথা বলেন ঠিক কিনা? আমি কিন্তু এখন আলোচনার মধ্যে যাই নাই, আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যারা এখনো বাড়িতে মধ্যে বাড়িতে বসে আছে, যারা জিলাপির দোকানে বসে আছে, তাদের থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে ভালোবাসেন, মহাব্বত করছেন। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে এই কোরআনের মজলিস আসার তৌফিক দান করছে। কথা বলেন ঠিক কিনা? আরো সহজভাবে বলি, এই যে আমাদের কোরআনটা রাখার জন্য রেহাল বানানো হয় না? রেহাল বানানো হয়, সাধারণ নর্মাল কাঠ দিয়ে কিন্তু রেহাল বানানো হয়। কিছু কাঠ এমন রয়েছে যে বৃষ্টির দিনে সেই কাঠটা কিন্তু আমরা রাস্তায় ফেলে দিই, তার উপর দিয়ে পার হয়ে হয়ে রাস্তা অতিক্রম করি। কথা বলেন ঠিক কিনা? ওই একই কাঠ দিয়ে যখন রেহাল বানানো হয়, তখন রেহাল বানানোর পর ওই রেহালের সঙ্গে যদি আমার রেহালের সঙ্গে যদি আমার পাও ঠেকে, সঙ্গে সঙ্গে এই রেহালটাকে আমরা বুকে জোরে নিয়ে চুমু খাই। কথা বলেন ঠিক কিনা? কারণটা কি? শুধু কোরআনের সাথে থাকার কারণে তাকে সম্মানিত করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? ঠিক এমনই ভাবে আরেকটা জ্বলন্ত প্রমাণ দিই, আমি রাকিবুল ইসলাম এখানে বসে আছি এই কোরআনের সাথে থাকার কারণে। কথা বলেন ঠিক কিনা? আমার মধ্যে যদি কোরআনের সামান্য জ্ঞান না থাকতো, আমার আপনার মধ্যে ইহুদি খ্রিস্টানদের যদি কালচার থাকতো, তাহলে কি আমাকে এখানে বসতে দিতেন আপনারা? দিতেন না। একটা কারণে দিচ্ছেন, কোরআনের সাথে থাকার কারণে। কথা বলেন ঠিক কিনা? এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ভালোবাসছেন, মহাব্বত করছেন। এই কারণে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে বিভিন্ন কাজকর্ম থেকে ফারেক করে, মেলা থেকে ফারেক করে, বাড়ি থেকে বের করে কোরআনের মজলিসের মধ্যে নিয়ে আসছেন। এই।